এগুলো আমাদের নতুন জাত আসছে, আমরা মানুষের সামনে নিয়ে এসেছি এই জন্য কি যে এই আমগুলো সবার মাঝে যেন ছড়িয়ে যায় সেই জন্য। আর রপ্তানিযোগ্য যেগুলো আম, এটার নাম হলো চাকাপাত আম।
এটার নাম কি?
এবং আরও অনেকগুলো আছে জাত আমার কাছে, সেই জাতগুলো আপনাকে দেখাবো।
এটা যদি কিনতে চায় কেউ, এটা কত করে?
এটা কিনতে চাইলে এটা এখন বাজারে বিক্রি করছি আমরা 300 টাকা কেজি।
এটা স্বাদটা কিরকম আমাকে?
স্বাদ এটা খুব মিষ্টি একটা আম এবং কালারফুল আম, দেখতেও সুন্দর, স্বাদও ভালো।
জি, পরে
এবং এ সাইড আপনার এই আমটা আপনার টেস্টও ভালো এবং কালার তো আপনি নিজে দেখছেন কত সুন্দর। আর একটা আম দেখাই আপনাকে, আমাদের এখানে বোনাই কিং। এই আমটা আপনার স্বাদে একটু কম হবে, কিন্তু একটা আম দিলে সবাই পরিবারে খেতে পারবে।
এটার নাম ব্রুনাই কিং, এটা কেন রাখছে এই নামটা?
বোনাই কিং, এটা জাতটা হলো বোনাই থেকে আনা আমাদের, ওই জন্যে বোনাই কিং রেখেছি।
এইটার দাম কিরকম?
এগুলো আপনার 200 টাকা কেজি বিক্রি করি।
200 টাকা কেজি। এটা একটা
একটা আমের দাম লাগবে আপনার 500 টাকা মতো এই আমটার দাম।
সর্বোচ্চ কয় কেজি হয় একটা আম?
এটা আপনার 2 কেজি 200 গ্রাম আছে এখন আমটা, আরো বড় হয়।
আরো আরো বড় হয়।
জি।
জি, এরপর অন্যগুলো একটু দেখান।
আর আমাদের রপ্তানিযোগ্য আমের ভিতরে আরেকটা আম দেখায়, এটা হলো বারি ফোর আম। এই আমটা আমরা রপ্তানি করে থাকি বাইরে পাঠানোর জন্য। এই আমটা টেস্ট খুব সুন্দর টেস্ট এবং অনেক ফলন, যে কোনো চাষি চাষ করতে পারে এই আমটা।
এটা কত করে মার্কেটের দাম?
এগুলো মার্কেটে আমরা বিক্রি করছি এখন 50 টাকা কেজি, 60 টাকা কেজি আমরা পাইকারি বিক্রি করি। এখানে ঢাকা শহরে এটা দেখা যায় যে 70 টাকা 80 টাকা কেজি। আরও আপনাকে দেখাতে পারি কিউজাই আম। এই আমটা খুব সুন্দর আম একটা কিউজাই,
এটা কোন দেশি?
এটা আপনার থাইল্যান্ডি আম। এখন আমাদের বাংলাদেশে গেছে, বাংলাদেশে আমরা তৈরি করছি, উৎপাদন করছি।
এটা স্বাদ এবং দাম।
স্বাদও ভালো এবং দাম আমরা এটা বিক্রি করি 100 টাকা কেজি এই আমটা। আর একটা আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম, এটা নাম হলো গৌড়মতি। এটা একটা রপ্তানিযোগ্য আম, বাইরে পাঠাতে পারবো আমরা এবং পাঠাবো ইনশাল্লাহ। এই আমটা খুবই মিষ্টি, এটা নাম হলো আপনার গৌড়মতি আম। এখানে দেখেন বেনানা mango, এটা একটা থাইল্যান্ডের আম। এই আমটা আমরা আমাদের দেশে চাষ হচ্ছে এবং রপ্তানিযোগ্য আম। কালারফুল হয়েছে। আমরা এই আমটা বিষমুক্ত ব্যাগিং করি। এই যে আমাদের দেখেন এখানে এভাবে আমরা গাছে ব্যাগিং করি আমরা আমাদের এলাকায়। গাছের এলাকায় আমাদের ওখানে চাইনা এম্বাসির লোক যা দেখেছে এবং এই আমগুলো দেখার পর তারা পছন্দ করছে এবং তারা এই আমগুলো আমার রপ্তানি হচ্ছে এখন বর্তমান।
এই আমটা চায়নায় রপ্তানি হচ্ছে।
জি, এই আমটা চাইনা যাচ্ছে।
এটার দাম আমাদের লোকাল মার্কেটে কিরকম?
লোকাল মার্কেটে আপনার এখন 100 টাকা কেজি বর্তমান।
আমার কাছে যে আমটা দেখছেন হলো খিসাপাত। আমাদের চাঁপাইয়ের নাম ভাষা হলো খিসাপাত। এই আমটা অনেক জায়গায় অনেক রকম নাম বলে, কিন্তু অরিজিনাল নাম হলো খিসাপাত। এই আমটাও রপ্তানি হচ্ছে বিদেশে, ভালো আম একটা নিঃসন্দেহে। এটা হলো আপনার ন্যাংড়া। এই আমটা ভালো, মিষ্টি স্বাদ ভালো। এখনো বাইরে ঠিক মতো যায় না, এখন ভবিষ্যতে কীভাবে বলতে পারছি না। এটা আমাদের চাঁপাইনবাবগঞ্জের সেরা আম, ফজলি আম। এই আমটা রপ্তানি হয় বিদেশে এবং খুব সুন্দর আম।
দাম কিরকম এটার?
দাম এটা আপনার 60 থেকে 70 টাকা কেজি আমাদের বাজারে। এখানে আমরা এখন এই যে দেখছেন, এটা হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আন্ডারে আমরা কাজ করছি। আমরা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিভাবে আমরা বিদেশে আম পাঠাবো, আমাদের আমটা কিভাবে নিবে তারা, ওই জন্য কতগুলো রুল আছে মানতে হবে আমাকে। তার মধ্যে হলো প্রথম যে আমাকে বাগান পরিষ্কার রাখতে হবে, নিরাপদ পানি দিতে হবে, সার সুষম সার দিতে হবে এবং ব্যাগিং করতে হবে। ব্যাগিং করলে আমটাতে বিষমুক্ত এবং তাইলে বিদেশে যাবে আমটা।
আচ্ছা, প্যাকিং এর
কি যে একটা প্যাকেট আমরা এখন কিনতে গেলে 4 টাকা 4.5 টাকা লেগে যায়। আমাদের দেশে যদি ব্যাগগুলো উৎপাদন হয় তো হয়তো আমরা 2 টাকা 2.5 টাকায় পাইতে পারি, কারণ এটা অনেক টাকা আমাদের বাইরে চলে যাচ্ছে। আমরা হয়তো টাকা ইনকাম করবো আম পেটিয়া, কিন্তু তার আগে চাইনা আমাদের কাছে নিয়েছে ব্যাগ বেচে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।